আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি ভূমিকা ছাড়াই কথা বলছি। প্রথমে প্রশাসনকে বলতে চাচ্ছি, আপনারা মনে করবেন না এটা আমরা ছেলে খেলার জন্য এখানে এসেছি। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি আমাদের ভাষা, যদি আমাদের ভাষা গণজমায়েতের মাধ্যমে না বুঝেন, পরবর্তী যে কোনো পর্যায়ে আমাদের ভাষা বোঝানো সক্ষমতা আমাদের রয়েছে। দুই নম্বর, আগামী দিনে শুধু জলসা নয়, আমি বলবো তারা কোনো প্রকার ঈদের নামাজেরও ব্যবস্থা করতে পারবে না। ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার কোন ঈদের নামাজ তারা ব্যবস্থা করতে পারবে না। তিন নম্বর বলবো, ব্রিটিশেরা একশত একশত নব্বই বছরে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তিন কোটি মুসলমান দুই লক্ষ আলেমকে শহীদ করেছে। এরপরও মুসলমানদেরকে দমাইতে পারে নাই। অতএব মুসলমানের উপরে মামলার হামলা দিয়ে মুসলমানদেরকে দমানো সম্ভব নয়। একজন আরিফের শহীদে আপনারা দেখেছেন কি অবস্থা হয়েছে। আগামীতে যদি কোনো মুসলমানের রক্ত ঝরে, বাংলার মুসলমান একজন কাদিয়ানকেও বাংলাদেশে থাকতে দিবে না। অতএব আমাদের ভাষা বুঝুন, আমাদের ভাষা বুঝার চেষ্টা করুন, এ আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।